জগন্নাথপুরে বিএনপি প্রার্থী কয়সর এম আহমেদের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। জগন্নাথপুরের জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল Protidiner Jagannathpur আপনাদের স্বাগত জানাচ্ছি।
সুনামগঞ্জ তিন জগন্নাথপুর শান্তিগঞ্জ আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য কয়সর এম আহমেদ বলেছেন, দীর্ঘ বছর পর দেশের মানুষ আগামী বারোই ফেব্রুয়ারি ভোটাধিকার প্রয়োগের সুযোগ পেয়েছে। একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হলে জনতা ব্যালটের মাধ্যমে তাদের রায় দেবে এবং বিএনপি বিপুল ভোটে জয়ী হয়ে সরকার গঠন করবে।
এই এই এলাকার উন্নয়নের জন্য আমরা বরাদ্দ নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। পারবো কিনা? আমরা সর্বোচ্চ ভোট দিবেন আপনারা, সর্বোচ্চ উন্নয়ন হওয়া উচিত কিনা? সর্বোচ্চ বরাদ্দ পাওয়া উচিত কিনা? সর্বোচ্চ বরাদ্দের জন্য আমরা বেশি বেশি ভোট দেওয়া উচিত কিনা? তাহলে সবাইকে নিয়ে বারো তারিখ ভোট সেন্টারে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
সোমবার সাতাইশ জানুয়ারি বাদ আসর জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের মজিদপুর পয়েন্টে সাত, আট ও নয় নম্বর ওয়ার্ড বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত বিশাল নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
সবচেয়ে এনার্জেটিক একজন মানুষ পেয়েছি, যাকে নিয়ে আমরা আগামী দিন স্বপ্ন দেখতেই পারি। জগন্নাথপুর এবং শান্তিগঞ্জ সুনামগঞ্জ তিন আসন স্বাধীনতা পরবর্তী এখানে অত্যন্ত জনপ্রিয় মানুষরা নির্বাচন করেছেন, কিন্তু আদৌ কিন্তু এখানে উন্নয়নের কোনো ছোঁয়া পড়ে নাই। নামে আমরা কিন্তু জাতীয় নেতারা পেয়েছিলাম, কিন্তু উন্নয়নের কোনো ছোঁয়া পড়ে নাই। এই কয়সর আহমেদকে নিয়ে
কলকলিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল মতিনের সভাপতিত্বে এবং ইউনিয়ন যুবদলের সভাপতি সেলিম আহমেদের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জগন্নাথপুর উপজেলা বিএনপির আহ্বায়ক আবু হুরায়রা সাদ মাস্টার, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট জিয়াউর রহিম শাহিন, যুক্তরাজ্য বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মিসবাউজ্জামান সোহেল, কলকলিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আনিজির রহমান তুতি, ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হুমায়ুন কবির, পর্তুগাল বিএনপির যুগ্ম আহ্বায়ক শামসুজ্জামান জামান, যুক্তরাজ্য বিএনপির সেন্ট্রাল বন শাখার সাংগঠনিক সম্পাদক দেওয়ান শেরুন উদ্দিন, সাত নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নুরুজ্জামান প্রমুখ। জনসভায় বক্তারা অভিযোগ করেন যে বিগত বছরগুলোতে দেশের মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পারেনি। আসন্ন বারোই ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। বক্তারা আরও বলেন, বিএনপি ক্ষমতায় এলে দেশে সুশাসন ও মানুষের নিরাপত্তা নিশ্চিত হবে। সভায় স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃকর্মী ও সাধারণ ভোটাররা উপস্থিত ছিলেন।